আসসালামু আলাইকুম। টানা বেশ কয়েকদিনের বৃষ্টির কারণে আমার পুকুরে প্রচুর পরিমাণে গ্যাসের পরিমাণ বেড়ে যায়। আর যারা আমার নিয়মিত এই পেজকে ভিজিট করে আসলে সবাই জানে যে পুকুরের বেশ কয়েকটা পুকুরে আমার এই সমস্যাটা হয়। তো সমস্যা হওয়ার কারণে আসলে আমি যে পদ্ধতিটা আসলে পুরাতন পদ্ধতি একটা ব্যবহার করি সেটা আমি আজকেও ব্যবহার করতে যাই। ব্যবহার করতে যাই হঠাৎ করে যেহেতু বেশ কয়েকদিন যাবতই এই মেশিন কন্টিনিউ চলতেছিল, তো হঠাৎ করে মেশিনে কিছুটা সমস্যা দেখা দেয়। সেই জন্য আসলে মেশিনটা ঠিক করার জন্য লোক না বলতে আমরা নিজেরা যেহেতু মেশিন চালাই, আমার এক বড় ভাই উনি এই মেশিন সমস্যা সমাধান করতে পারে। তো সেই সুবাদে উনি সমস্যাটা সমাধান করে দেয় এবং মেশিনের যা যাবতীয় কাজ আছে সবটা সম্পূর্ণ শেষ করে মেশিনের ভিতরে আমরা নতুন মোবিল দেই। আসলে মেশিন এমন একটা জিনিস, আসলে মানুষের শরীরে যেমন আপনার রক্ত ছাড়া চলাচল করতে পারে না, তেমনি মেশিনেরও মোবিল ছাড়া আসলে মেশিন কখনোই ঠিকঠাক মতো চলতে পারবে না। তো আসলে মেশিনের তো বহুত ক্রাইটেরিয়া আছে যেগুলো আসলে পূরণ করার পরে আসলে মেশিন স্টার্ট দিতে হয়। তো আমি আসলে এতগুলো ক্রাইটেরিয়া আসলে এইগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নাই বা কোনো অভিজ্ঞতাও নেই। তো আমার যেহেতু বড় ভাই আসলে উনি মেশিনটা সবসময় চালায়, আসলে উনি এই সম্পর্কে সবচেয়ে ভালো বুঝে। তো সেই সুবাদে উনি আসলে সম্পূর্ণ কাজগুলো শেষ করার চেষ্টা করে। তো এই কাজগুলো আসলে ম্যাক্সিমাম সময়ই এই উনি আমার বড় ভাই উনি সবসময় এই কাজগুলো করে থাকে। অবশ্য আমি যে সময় এই কাজগুলো আসলে পরিপূর্ণভাবে করতে পারবো তখন আবার এই কাজগুলো আমিও করব। তো যেহেতু বড় ভাই উনি কাজগুলো করে, আবার অক্সিজেনের কারণে পুকুরের মূল কথা হলো পুকুরে অক্সিজেনের পরিমাণ বাড়ানোর জন্য এই কাজটা আমরা আসলে করছি। তো মোটামুটি এটাতে আমরা অনেক ভালো ভালো একটা রিভিউ পাইছি, ভালো একটা ফলন পাইছি যে এটার বিনিময়ে মোটামুটি অক্সিজেনের পরিমাণ আসলেই অনেক বাড়ে। দেখা যায় টানা 3-4 দিন যদি এই মেশিন চলে, এই পুকুর থেকেই পানি উঠায় আবার এই পুকুরেই ফেললে দেখা যায় যে পানিটা একটা নড়াচড়া হয়, নড়াচড়া হলে অক্সিজেনের পরিমাণটা কম বাড়ে এবং গ্যাসের পরিমাণটা কমে আসে। তো আসলে এই পদ্ধতিটা অনেক আগে থেকেই যারা মাছ চাষিরা ব্যবহার করে, তো আমিও টুকটাক এই পদ্ধতিটা ব্যবহার করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ এই পদ্ধতি ব্যবহার করে জানা যায় কারণ দেখানোর সময় আমিও সেই সময় আসলে এই পদ্ধতিটা ব্যবহার করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ এটা রেজাল্টও ভালো পাইছি। তো দেখছি যে মোটামুটি এটা ব্যবহার ভালো, যেহেতু ভালো ছিল সেই সুবাদে আসলে চাইছি যে মানে এই পদ্ধতিটার উপরেই থাকার জন্য। তো জানেন যারা মেশিন চালান তারা সবাই জানেন যে এই মেশিন চালাইতে গেলে এটার মূল জিনিস হলো তেল, তেল ছাড়া আসলে এটা চলে না। তো হঠাৎ হঠাৎ বা মাঝে মধ্যেই আমাদের এই তেল আইসা আইসা তেল যেহেতু টানা 3-4 দিন চলছে সেই জন্য মানে প্রায় সময় আইসা আইসা আমাদের তেল দিয়ে যেতে হয়েছে। কারণ আমার যে বোতলটা আসলে মেশিনের যে তেলের টাঙ্কি থাকে, এই টাঙ্কিটা আসলে নর্মাল ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার ফলে আসলে মূল টাঙ্কিতে আসলে তেল দিতে হয়। তো দেখা যাইতো যে 2 লিটার তেল 3 থেকে 4 ঘন্টা চলতো, 4 ঘন্টা পর পর আইসা আইসা এই তেল দিতে হতো। তো এটাও একটা মোটামুটি ঝামেলার বিষয় ছিল। তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, এটাও দেখানোর চেষ্টা করছি।